প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel delicious cooking by Tahira. আজকের পর্বে আপনাদেরকে নতুন ধরনের মুচমুচে রসালো ময়দার পিঠা তৈরি করে দেখাবো। আর এই ময়দার এই পিঠা একবার বাসায় তৈরি করে কাউকে খাওয়ালে বারবার সবাই এটাই খেতে চাইবে। এই পিঠা একবার বানিয়ে খেলে এর স্বাদ ভুলতে পারবেন না, এতটাই মজার হয়ে থাকে এই পিঠার রেসিপিটি। তো চলুন দর্শক, রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি। এরপর এই বোলের মধ্যে ব্যবহার করব মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ ময়দা, চাইলে আটাও ব্যবহার করতে পারেন। এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ। এরপর ব্যবহার করব 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, চাইলে তেলের পরিবর্তে আপনারা ঘিও ব্যবহার করতে পারেন। এরপর এই সমস্ত উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মেশাতে মেশাতে একটা পর্যায়ে দেখা যাবে যে এই মিশ্রণটি মুঠো করে দলা পেকে আসছে আর চাপ দিলে ভেঙে যাচ্ছে। ওই পর্যায়ে বুঝতে হবে এখানে তেলের পরিমাণ ঠিক আছে। এরপর আমি এর মধ্যে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি অ্যাড করে পারফেক্ট একটা ডো তৈরি করে নিব। এখানে পানি একবারে না দিয়ে এইভাবে অল্প অল্প করে দিব আর হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। তো মেশাতে মেশাতে এরকম পারফেক্ট একটা ডো তৈরি করে নেওয়া হয়েছে। আর এই ডোটি তৈরি করতে আমার এখানে 1/3 কাপের মতো পানি লেগেছে, আপনাদের কম বা বেশি লাগতে পারে। এরপর ঢাকনা লাগিয়ে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এরই মাঝে এই মিশ্রণটি পুরোপুরি সেট হয়ে যাবে। অন্যদিকে আমি ছোট একটা বোল নিয়েছি। এরপর এই বোলের মধ্যে ব্যবহার করব 3 টেবিল চামচ পরিমাণ ময়দা। চাইলে ময়দার পরিবর্তে আটা কিংবা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। এরপর ব্যবহার করব 1/4 কাপ পরিমাণ সয়াবিন তেল। এরপর একটা চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব। তো এই পর্যায়ে ময়দার গাম তৈরি করে নেওয়া হয়েছে। এরপর এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। 10 মিনিট পরে হচ্ছে আমি ঢাকনা উঠিয়ে নিয়েছি। এরপরে এই ময়দার মিশ্রণটিকে আমি আরও কিছুক্ষণের জন্য মথে নিব। যত ভালো মথা হবে পিঠাগুলো ততই পারফেক্ট হবে, তাই একটু সময় নিয়ে ভালো করে মথে নিতে হবে।
তো মথে নেওয়া হয়েছে। এই ডোটিকে আমি 5টি অংশে ভাগ করে নিয়েছি। এরপর বেলার সুবিধার্থে আমি বোর্ডে সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে দিলাম। এরপর ওখান থেকে একটা ডো নিয়ে হাত দিয়ে এভাবে একটু প্রেস করে নিচ্ছি। এরপর এপিট ওপিট ময়দা লাগিয়ে নিচ্ছি। এরপর বেলনির সাহায্যে আমি রুটির মতো বেলে নিব। আর এই রুটিটি খুব বেশি পাতলা আবার খুব বেশি মোটা না, মিডিয়াম পুরুত্ব রেখে বেলে নিতে হবে। তো এই পর্যায়ে মিডিয়াম পুরুত্বে রুটি বেলে নেওয়া হয়েছে। সেমভাবে আমি সবগুলোকে বেলে নিব। এরপর আমি এর মধ্যে 1 চামচ পরিমাণ ময়দার গাম দিয়ে দিচ্ছি। এরপর হাত দিয়ে এইভাবে রুটির চারপাশে ছড়িয়ে দিচ্ছি। তো এইভাবে আমি প্রতিটা ধাপে হচ্ছে রুটি আর ময়দার গাম ব্যবহার করব। আর রুটির সাইজ ছোট বড় হলে এইভাবে টেনে টেনে সমান করে নিতে হবে। তো সেমভাবে সবগুলো রুটি ব্যবহার করা হয়েছে। এরপর আমি এভাবে রোল তৈরি করে নিচ্ছি। এরপর সাইড থেকে আমি পানি লাগিয়ে নিচ্ছি, এতে করে এই নাস্তা শেপগুলো ভাজার সময় খুলে আসবে না। তো এই পর্যায়ে কিন্তু রোল তৈরি করে নেওয়া হয়েছে। এরপর যেই কয়টা নাস্তা তৈরি করে নিব ওইভাবে ছুরি দিয়ে ভাগ করে নিচ্ছি। তো ভাগ করে নেওয়া হয়েছে। এরপর এই নাস্তার শেপগুলোকে আমি কিভাবে তৈরি করছি সেটা আমার হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। তো আমি এভাবে হাত দিয়ে প্রেস করে নিচ্ছি। এগুলো আসলে বলে দেওয়ার মতো কিছু নেই, আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। তো এই পর্যায়ে আমার একটি নাস্তা শেপ তৈরি করে নেওয়া হয়েছে। সেমভাবে বাকিগুলোকেও তৈরি করে নিব। এরপর এই নাস্তা শেপগুলোকে ভেজে নিব। ওই জন্য চুলা একটা ফ্রাই প্যানে আমি যথেষ্ট পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেল যখন মিডিয়াম আঁচে গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি একটি একটি করে নাস্তা শেপ দিয়ে দিচ্ছি।
তো প্রথম ব্যাচ যতগুলো নাস্তা শেপ ধরে আমি ততগুলো দিয়ে দিয়েছি, বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব। নাস্তাগুলো ফ্রাই করতে করতে যখন এক পাশ ফ্রাই করে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি নাস্তার শেপগুলোকে উল্টে দিব অপর পাশটি ফ্রাই করে নেওয়ার জন্য। এই পর্যায়ে অবশ্যই চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে নাস্তার শেপগুলোকে ভেজে নিতে হবে, এতে করে দুই পাশ ভালো মতো কুকড হতে পারবে। কোনোভাবেই চুলার আঁচ হাই ফ্লেমে রেখে নাস্তার শেপগুলোকে ফ্রাই করা যাবে না, সেক্ষেত্রে উপর থেকে খুব দ্রুত কালার চলে আসবে, তবে ভেতরটা ভালো মতো কুকড হবে না, তাই লো আঁচে ভেজে নিতে হবে। তো উল্টে পাল্টে নাস্তার শেপগুলো যখন দুই পাশ খুব ভালো করে ভেজে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি নাস্তার শেপগুলোকে তেল ঝরিয়ে তেল ছেঁকে উঠিয়ে নিব। সেমভাবে আমি বাকি নাস্তার শেপগুলোকেও ভেজে নিব। চিনির শিরা তৈরি করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে ব্যবহার করব 1 কাপ পরিমাণ চিনি। 1 কাপ চিনির জন্য আমি এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ পানি ব্যবহার করছি। এরপর একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে চিনিগুলোকে গলিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে চিনি খুব ভালো মতো গলে মিশে গেছে। এরপর চুলার আঁচ হাই ফ্লেমে রেখে 2 থেকে 3টার মতো বলক তুলে নিব। তো এরই মাঝে শিরাটা কিন্তু অনেকটাই ঘন হয়েছে। এরপর চুলার আঁচ বন্ধ করে দিব। এরপর কুসুম গরম অবস্থায় আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা নাস্তার শেপগুলোকে দিয়ে দিচ্ছি। তো এরপর উল্টে পাল্টে খুব ভালো করে শিরার সাথে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে 1 মিনিটের মতো শিরার মধ্যে এই নাস্তার শেপগুলোকে রেখে দিতে হবে। এরপর আমি শিরা ছেঁকে এই নাস্তার শেপগুলোকে উঠিয়ে নিচ্ছি। পিঠাগুলোকে আমি একটা নাস্তার প্লেটে তুলে নিয়েছি। চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে সহজ এবং ভালো লেগেছে। রেসিপি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। বাসায় যদি হঠাৎ মেহমান আসে তাহলে ময়দা দিয়ে দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি তৈরি করে তাক লাগিয়ে দিতে পারেন।
ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। এভাবে ময়দা আর চিনি দিয়ে মুচমুচে রসালো এই পিঠার রেসিপিটি একবার বানিয়ে কোনো কাচের জারে ভরে কমপক্ষে এক সপ্তাহের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। তো আমি একটা নাস্তা শেপ আপনাদেরকে ভেঙে শেয়ার করছি যে এটা কতটা পারফেক্ট হয়েছে। বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। অবশ্যই রেসিপিটিকে ফলো করে ট্রাই করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।